অনেক বড় বড় নেতাদের কাছে শুনেছি, তারা বলতে চায় ধর্মকে ব্যবহার করা যাবে না, মসজিদে নির্বাচনী প্রচারণা করা যাবে না। এটা বলার পরপরই দেখলাম তারা নিজেরা মসজিদে ঢুকে প্রচারণা শুরু করলো। Bangladesh Jamaate Islami সহ এগারো দলীয় নির্বাচনী ঐক্যের নেতৃবৃন্দ তাদের ধর্মকে ব্যবহার করার প্রয়োজন পড়ে না, কারণ বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দ ভোটের আগেও যেমন থাকে, ভোটের পরেও তেমন থাকে। নির্বাচনকে কেন্দ্র করে নাটক করার জন্য মাথায় তাদের টুপি পরতে হয় না। নির্বাচনে ক্ষমতায় যাওয়ার জন্য রাস্তার মধ্যে হঠাৎ নামাজে দাঁড়িয়ে ফটো সেশন করতে হয় না। বাংলাদেশ জামাতে ইসলামের নেতৃবৃন্দ সারা বছর একই রকম থাকে। অতএব কোনো কথা বলার আগে কাকে বলছেন, কিভাবে বলছেন বুঝে শুনে বলার আহ্বান জানাই। আর এই মঞ্চ থেকে আমার বিজ্ঞ সঞ্চালক ভাই বারবার বলছেন, এই মুহূর্তের সবচেয়ে আলোচিত জোট। আমি বলতে চাই, এই মুহূর্তে একটাই জোট আছে, একটাই ঐক্য আছে, তার নাম হচ্ছে ঐক্যবদ্ধ বাংলাদেশ। আমার এখানে সাংবাদিক ভাইরা বারবার লেখে বিএনপি জোট। বিএনপির কোনো জোট নাই। বিএনপির সাথে তিন চারজন বামপন্থী নেতা আছে, বাকিদের তারা বিশ টাকার ফর্ম বেচে জোর করে তাদের দল বিলুপ্ত করে বিএনপিতে যোগদান করিয়েছেন। এরকম মানুষ বোধহয় এই জেলাতেও আছে, শুনতে পেয়েছি। তো অতএব নির্বাচনী ঐক্য একটাই, ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ বাংলাদেশ। এই জেলায় আসন সংখ্যা কয়টা? একটাতে শাপলাকলি, বাকি তিনটায় আগামী দিনের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানকে এই চারটা আসনই উপহার দিতে হবে। চার শূন্য গোলে জয় চাই। তার আগে আরেকটা ভোট আছে, গণভোট। ওখানে কি দিব আমরা? হাকে জয়যুক্ত করব। কথাবার্তা পরিষ্কার, এটাই ঐক্যবদ্ধ বাংলাদেশ, এটাই বাংলাদেশ, আমরাই বাংলাদেশ। আগামী নির্বাচন হবে বামপন্থী বিএনপি বনাম ঐক্যবদ্ধ বাংলাদেশের মধ্যে।
এবং আপনারা এই ঐক্যবদ্ধ বাংলাদেশকে আগামীর মানবিক বাংলাদেশে গড়ে তোলার জন্য ডাক্তার শফিকুর রহমানের হাতকে শক্তিশালী করবেন। আমি বিশ্বাস করি ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী হলে এই মঞ্চ থেকে একজন মন্ত্রণালয়ের দায়িত্ব পাবে ইনশাআল্লাহ। অতএব লক্ষ্মীপুরবাসী, বারো তারিখে যদি ওপার থেকে ভোট বাক্স ছিনতাই হতে আসে তাহলে কি করব? এগারো তারিখ রাত থেকে ভোটের ফলাফল দেওয়ার আগ পর্যন্ত ভোট কেন্দ্রের চারপাশে ছাত্র ভাইরা এবং যুবক ভাইরা পাহারা দেবে ইনশাআল্লাহ। দেখা হবে বিজয়ে, বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
নায়ক, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, মানবিক নেতা, আমিরে জামাত ডাক্তার শফিক রহমানের বক্তব্য আমরা এখন শুনবো ইনশাআল্লাহ। আমরা আগামীর প্রধানমন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রনায়কের কাছে লক্ষ্মীপুরের কয়েকটা দাবি আমি উত্থাপন করতে চাই। আপনারা কি লক্ষ্মীপুরে বিশ্ববিদ্যালয় দেখতে চান? মেডিকেল কলেজ দেখতে চান? রেল লাইন যুক্ত দেখতে চান? নৌবন্দর দেখতে চান? আপনারা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দেখতে চান? ক্যান্সার হসপিটাল দেখতে চান? আপনারা কি লক্ষ্মীপুরকে সন্ত্রাস মুক্ত দেখতে চান? মাদক মুক্ত দেখতে চান? আপনারা এই লক্ষ্মীপুরকে ফ্যাসিবাদ মুক্ত দেখতে চান? তাহলে এই জনসমুদ্র প্রমাণ করে আগামী দিনে এই চারটি আসন আগামী দিনের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানকে উপহার দেওয়ার জন্য প্রস্তুত আছেন কিনা? এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন আজকের এই জনসমুদ্র নির্বাচনী।
তাহলে ছয় বছরের কম বয়সী এবং ষাট বছরের বেশি বয়সীদের জন্য চিকিৎসা সেবা ফ্রি করবে। জামাত যদি রাষ্ট্র ক্ষমতায় যায় তাহলে প্রসূতি মায়েদের জন্য স্পেশাল হেলথ সার্ভিসের কথা ঘোষণা করেছে। প্রেগনেন্সিকালীন মায়েদের জন্য প্রাথমিক চিকিৎসাগুলো ফ্রি করার কথা ঘোষণা করেছে। আমরা ইতোমধ্যে ছাত্র সংসদগুলোতে দেখেছি, ডাকসু, জাকসু, চাকসুতে আমাদের নির্বাচিত ভাইরা দেখিয়েছেন তারা যে ওয়াদা করেছিলেন সেই ওয়াদাগুলো কত কতটুকু তারা বাস্তবায়ন করতে পেরেছেন, সেটা তারা ছাপিয়ে সংবাদ সম্মেলন করে ঘোষণা করেছেন। সুতরাং জামাতের এই ওয়াদাগুলো মৌখিক ওয়াদা নয়, জামাত যে ওয়াদাগুলো করছে, যে বক্তব্যগুলো দিচ্ছে, আমরা নিশ্চিতভাবে বিশ্বাস করি জামাত আন্তরিকভাবে এই ওয়াদাগুলো বাস্তবায়ন করবে। আগামী দিনে যদি আমরা লক্ষ্মীপুরের স্বাস্থ্যসেবার উন্নয়ন চাই, যদি বাংলাদেশের সামগ্রিক চিত্রের পরিবর্তন চাই, ঐক্যবদ্ধ বাংলাদেশকে বিজয়ী করার কোনো বিকল্প নেই।
লক্ষ্মীপুর জেলার ঐতিহাসিক সামাদ একাডেমি মাঠে আয়োজিত এই জনসমুদ্রের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম ফুরুদা, মানবিক বাংলাদেশ গড়ার স্বপ্নদ্রষ্টা আমাদের প্রিয় নেতা জননেতা জনাব Dr. Shafiqur Rahman, অন্যান্য নেতৃবৃন্দ, আমি বেশি কথা বলবো না। আমাদের বর্তমান এই সময়ের সামগ্রিক অবস্থাকে সামনে রেখে জুলাই আন্দোলনের চেতনাকে নিয়ে এগারো দলীয় জোট গঠন করা হয়েছে। আগামী বারো তারিখের ব্যালট যুদ্ধে এই জোট অংশগ্রহণ করবে। এই যুদ্ধের ময়দানে সবচেয়ে বড় কাজ হচ্ছে যুদ্ধের সেনাপতির নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করার মধ্য দিয়ে এই যুদ্ধে বিজয়ী হওয়া। সেই সেনাপতি আজকে এই মঞ্চে উপস্থিত রয়েছেন। আমরা এখন সেনাপতির কথা শুনব, তার নির্দেশনা অনুসরণ করব এবং গোটা বাংলাদেশের সর্বত্র জনগণকে ঐক্যবদ্ধ করে আগামী বারোই ফেব্রুয়ারির নির্বাচনে পাল্লা এবং এগারো দলীয় প্রতীককে বিজয়ী করব। সেই জন্যে আমরা ঐক্যবদ্ধ। আমাদের নেতা আজকে যা বলবেন অক্ষরে অক্ষরে আপনারা তা পালন করবেন। ঘরে ঘরে গিয়ে প্রতিটি ভোটারকে আপনারা উজ্জীবিত করবেন। ভোটের দিন কোন ধরনের ভোট ডাকাত যাতে ভোট কেন্দ্রে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে, আমাদের নেতার নির্দেশনা নিয়ে আপনারা সেভাবে প্রস্তুতি গ্রহণ করবেন। এই কথা বলে আমি আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।